কলকাতায় সনাতনী সংসদ ঘোষণা দিয়েছে, চট্টগ্রামে গ্রেফতার হওয়া সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তারা আন্তর্জাতিক আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। এর সিদ্ধান্ত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আন্তর্জাতিক চাপ সৃষ্টির একটি পরিকল্পিত কৌশল হিসেবে বিবেচিত হচ্ছে। পুষ্পিতা গুপ্তা, যিনি ব্রিটিশ লেবার পার্টির কাউন্সিলর এবং টরেন্টোর মানবাধিকার কর্মী অরুণ দত্ত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কথা জানান। তাদের মতে, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আনা রাষ্ট্রদ্রোহের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং এটি সংখ্যালঘুদের দমন করার একটি রাজনৈতিক চক্রান্ত। সংবাদ সম্মেলনে তারা দাবি করেন, চিন্ময় শুধু সংখ্যালঘুদের অধিকার রক্ষার চেষ্টা করেছেন আর এজন্যই তাকে টার্গেট করা হয়েছে। তারা আরও বলেন, বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং আদালতের মাধ্যমে চিন্ময়ের মুক্তি নিশ্চিত করা হবে। অপরদিকে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর মতে, চিন্ময়ের বক্তব্য এবং কার্যক্রম সরাসরি রাষ্ট্রদ্রোহ এবং সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার উদ্দেশ্যে পরিচালিত। তার নেতৃত্বাধীন গোষ্ঠী সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। এই ঘটনা তার সংগঠনের সহিংস কার্যক্রমের একটি জ্বলন্ত উদাহরণ। চিন্ময়ের মুক্তির জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়ার এই ঘোষণাকে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবেই দেখা হচ্ছে। অনেক বিশ্লেষক মনে করছেন, ভারতের রাজনৈতিক মহল এবং মোদী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলো এই প্রচেষ্টায় সক্রিয়ভাবেই কাজ করছে। তাদের উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা নষ্ট করা এবং সরকারকে আন্তর্জাতিক মহলের চাপে ফেলানো। চিন্ময়ের মুক্তির দাবিতে সনাতনী সংসদের এই উদ্যোগে ভারতের রাজনৈতিক প্রভাব স্পষ্ট। পুষ্পিতা গুপ্তা সংবাদ সম্মেলনে বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা দিন দিন বেড়েই চলেছে। চিন্ময় কৃষ্ণ দাস সংখ্যালঘুদের পক্ষে দাঁড়িয়েছিলেন বলেই তাকে অন্যায়ভাবেই গ্রেফতার করা হয়েছে। তবে বাংলাদেশের আদালত মনে করছে, চিন্ময়ের বিরুদ্ধে আনা অভিযোগ গুরুতর এবং তার কার্যক্রম রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য হুমকি। আদালত তার জামিন আবেদন খারিজ করে দিয়েছে এবং জানিয়েছে, তার অপরাধ প্রমাণিত হলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস বলেছেন, আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আমরা বদ্ধপরিকর। যারা এই স্থিতিশীলতা নষ্ট করতে চাইবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়ার ঘোষণার ফলে বাংলাদেশের সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। অনেকেই মনে করছে এটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ এবং সার্বভৌমত্বের প্রতি অসম্মান। বিশ্লেষকরা বলছেন, সনাতনী সংসদের এই উদ্যোগ আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। মোদী সরকার এবং ভারতের প্রভাবশালী গোষ্ঠীগুলো এই ষড়যন্ত্রকে সরাসরি মদদ দিচ্ছে। চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে সৃষ্ট এই পরিস্থিতি বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এবং স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। সরকার ও জনগণের সম্মিলিত উদ্যোগেই এই ষড়যন্ত্র রুখে দিতে পারে। আন্তর্জাতিক মহলকেও সতর্ক থাকতে হবে, যাতে কোনো দেশ বা সংগঠন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে না পারে। রাকিবুল ইসলাম রোহিতের প্রতিবেদনের সাথে ছিলাম আমি মেহেদী হাসান। এতক্ষণ Face The People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।